জুলুম করিও না। সেখানে ওই একটা দিনে নিজেকে তারা কষ্ট দেয়, শাস্তি দেয়। এবং আমি যখন বানারসে ছিলাম তখন তাদের এই ভয়াবহ দৃশ্যগুলো আমি সচক্ষে দেখেছি, যে ধারালো ব্লেড, ধারালো ছুরি, ধারালো কাঁচি দিয়ে কিভাবে মাথা কাটতেছে, পিঠ কাটতেছে, এবং যে যত বেশি কাটতে পারতেছে সে নিজেকে তত বড় বীর মনে করতেছে। মানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কষ্টে কষ্টিত হয়ে নিজেকে সেই কষ্টটা দিচ্ছে। এটা তো ইসলামে সর্বৈব হারাম যে আপনি নিজের কোনো অঙ্গ প্রত্যঙ্গকে কষ্ট দিবেন, নিজের নফসকে কষ্ট দিবেন, এটা হারাম। এবং হারাম মাসে আরো বেশি হারাম, কারণ হারাম মাসে স্পেশালি আল্লাহ বলেছে যে নিজেকে কষ্ট দেওয়া যাবে না, নিজের উপর জুলুম এবং অত্যাচার করা যাবে না। তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে? সকল সাহাবীর প্রতি আমাদের সমান যে ভালোবাসা এবং মর্যাদা সেটি থাকবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যে ধারাবাহিকতা, খেলাফতের ক্ষেত্রে আবু বকর, ওমর, ওসমান, আলী, সেই ধারাবাহিকতা কি আমরা সম্মান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলে বাইত বলতে সমগ্র আলে বাইত, হোসান হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আলী রাদিয়াল্লাহু আনহুর ভাইয়েরা সহ, আল্লাহর নবীর অন্য চাচারা সহ যারা ইসলাম গ্রহণ করেছে তাদের সন্তানেরা সহ, আল্লাহ নবীর স্ত্রীরা সহ, সকলের প্রতি আমরা ভালোবাসা রাখব। কিন্তু আল্লাহ নবীর কোনো সাহাবীর প্রতি বিদ্বেষ রাখা যাবে না, না মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি, না আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহুর প্রতি। আর ইয়াজিদের বিষয়ে আমাদের বলার কিছু নাই। অবশ্যই ঐতিহাসিকভাবে সে প্রশ্নবিদ্ধ। কি সেই প্রশ্নবিদ্ধটা? সেটা যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকারীদের বিচার সংঘটিত করেছিল কি করেনি, না করে থাকলে কেন করেনি, এটার জন্য অবশ্যই প্রশ্নবিদ্ধ। এবং অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যার যার পাওনা এবং প্রাপ্য সেটা বুঝিয়ে দিবেন। এইটার সাথে আমাদের আকীদা এবং বিশ্বাসের কোনো সম্পর্ক নাই, কেন ইয়াজিদ আল্লাহর রাসূলের সাহাবী নয়। সুতরাং তাকে গালি দেওয়ারও আমার দরকার নাই, তার প্রশংসা করারও আমার দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুহররম বিষয়ে, হারাম মাসগুলো বিষয়ে এবং মুহররমের দশ তারিখ আশুরা বিষয়ে সঠিক তথ্য জানার এবং মানার এবং বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب নিজের নফসকে কষ্ট দিবেন এটা হারাম, এবং হারাম মাসে আরো বেশি হারাম, কারণ হারাম মাসে স্পেশালি আল্লাহ বলেছে যে নিজেকে কষ্ট দেওয়া যাবে না, নিজের উপর জুলুম এবং অত্যাচার করা যাবে না।
তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে? সকল সাহাবীর প্রতি আমাদের সমান যে ভালোবাসা এবং মর্যাদা সেটি থাকবে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের যে ধারাবাহিকতা, খেলাফতের ক্ষেত্রে আবু বকর, ওমর, ওসমান, আলী, সেই ধারাবাহিকতা কি আমরা সম্মান করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলে বাইত বলতে সমগ্র আলে বাইত, হোসান হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ, আলী রাদিয়াল্লাহু আনহুর ভাইয়েরা সহ, আল্লাহ নবীর অন্য চাচারা সহ যারা ইসলাম গ্রহণ করেছে তাদের সন্তানেরা সহ, আল্লাহ নবীর স্ত্রীরা সহ, সকলের প্রতি আমরা ভালোবাসা রাখব। কিন্তু আল্লাহ নবীর কোনো সাহাবীর প্রতি বিদ্বেষ রাখা যাবে না, না মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার প্রতি, না আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলার প্রতি। আর ইয়াজিদের বিষয়ে আমাদের বলার কিছু নাই। অবশ্যই ঐতিহাসিকভাবে সে প্রশ্নবিদ্ধ। কি সেই প্রশ্নবিদ্ধটা? সেটা যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলার হত্যাকারীদের বিচার সংঘটিত করেছিল কি করেনি, না করে থাকলে কেন করেনি, এটার জন্য অবশ্যই প্রশ্নবিদ্ধ। এবং অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের মাঠে যার যার পাওনা এবং প্রাপ্য সেটা বুঝিয়ে দিবেন। এইটার সাথে আমাদের আকীদা এবং বিশ্বাসের কোনো সম্পর্ক নাই, কেননা ইয়াজিদ আল্লাহর রাসূলের সাহাবী নয়। সুতরাং তাকে গালি দেওয়ারও আমার দরকার নাই, তার প্রশংসা করারও আমার দরকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুহররম বিষয়ে, হারাম মাসগুলো বিষয়ে এবং মুহররমের দশ তারিখ আশুরা বিষয়ে সঠিক তথ্য জানার এবং মানার এবং বুঝার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব।